আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি, সবাইকে স্বাগত জানাচ্ছি SB satisfied life চ্যানেলে। আজকে আমি নানি দাদিদের পদ্ধতিতে হাতে কাটা সেমাই পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাকে বিভিন্ন নামে বিভিন্ন মানুষ ডেকে থাকে। কেউ বলে হাতে কাটা সেমাই, কেউ বলে chui pitha, কেউ বলে chusi pitha ইত্যাদি ইত্যাদি নামে। তো সেটাই আজকে করে দেখাবো। এই chui pitha বা এই হাতে কাটা সেমাই পিঠা বানানোর জন্য প্রথমে একটু পানি গরম করে নিয়ে সেখানে অল্প একটু লবণ দিয়ে চালের গুঁড়া দিয়ে এই ডোটা বানিয়ে নেবেন, ঠিক আছে? যদি একটু নরম হয়ে যায় কোনো সমস্যা নেই, চালের গুঁড়ো হাতের সাথে অ্যাড করে আবার মাখিয়ে সুন্দরভাবে এটা বানাতে পারবেন। ডো বানানোটা একদমই সিম্পল। নর্মাল পানি নেবেন, সেখানে অল্প একটু লবণ দিয়ে পানিটা যখন বলক আসবে, গরম থাকবে, তখন চালের গুঁড়াগুলো দিয়ে দিবেন, মানে বলক আসার একটু আগে আর কি। নরম হয়ে গেলেও সমস্যা নেই, একটু ময়দা নিয়ে সুন্দর করে মাখিয়ে কাটা যাবে। দেখুন এইভাবে গোল লম্বা সরু করে বানিয়ে নিয়ে হচ্ছে রুটি বানানো, যেটাতে আমরা রুটি বানাই সেটাতে আমরা এটা বানাতে পারবো। একদম সহজ এই পিঠা, একদমই সহজ। দেখুন বানিয়ে নিচ্ছি। এই পিঠা আগে আমাদের নানি দাদি গ্রামে সব সময় বানাতো আর কি, সবার বাসায় এই পিঠা হতো। তো এখন কিন্তু এই পিঠা চোখেই দেখা যায় না বলতে গেলে, শহরে তো এই পিঠা বানাই না। দেখুন একটু নরম হয়ে গেলেও একটু ময়দা মিশিয়ে আবার সুন্দর করে আটাটা মেখে নিতে পারবেন, মেখে তারপরে হচ্ছে বানাতে পারবেন। কেউ কেউ ছই পিঠা বলে, কেউ chui pitha বলে, কেউ chusi pitha বলে, সবাই হাতে কাটা সেমাই পিঠাও বলে থাকে। দেখুন বানানো হয়ে গেছে। আর এদিকে অলরেডি দুধ গরম করতে দিয়েছি, খাঁটি গরুর দুধ গরম করতেছি। আর তার মধ্যে হচ্ছে খেজুরের গুড় দিয়ে দিব। আর এর মধ্যে দিয়েছি হচ্ছে নারিকেল কুড়া আর কি। আপনারা এটা স্কিপও করতে পারেন, একটু মশলা দিতে পারেন, এলাচ, দারুচিনি যা দেন। নারিকেলটা স্কিপ করতে পারেন, আমরা নারিকেল দিয়েছি দুধের সাথে, আর খেজুরের গুড় দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনাদের পরিমাণ মতো নেবেন। সুন্দর করে ওটা নেড়ে চেড়ে তারপরে আমরা হাতে কাটা সিমাইগুলো দিয়ে দিব। দেখুন এদিকে জাল করছি। আমি এখন গ্রামে আছি, এজন্য মাটির চুলাতেই বানাচ্ছি আর কি, গ্রামের বাড়িতেই, শহরে তো এটা আর বানানো হয় না। দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আমার আম্মু নেড়ে চেড়ে দিচ্ছে।
সবগুলো দিয়ে দিব। কিছু কিছু পিঠা সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে, তেমনই এই সেমাই পিঠাটাও। বিশেষ করে যারা নতুন রাঁধুনি তারা কিন্তু জানেই না এই পিঠাটা কিভাবে বানাতে হয়, বা তারা ভাবে যে পিঠাটা বানানো হয়তো অনেক ঝামেলা বা অনেক কঠিন, বাট এটা কিন্তু একদমই ইজি, একদমই সহজ। এটা যতটা মজাদার টেস্টি, এটা বানানো কিন্তু ততটাই সহজ আর সময় একদমই কম লাগে। চুলার জালটা এখন একদম কম রেখেছি। আর এই পিঠাটা এখন যতটা বানানো হয় সেটা গ্রামেই দেখা যায় আর কি, শহরে দেখাই যায় না। তবে আগে সব সময় প্রত্যেকের ঘরে এই পিঠা বানানো হতো। আর এই পিঠাটা কিন্তু বানিয়ে সংরক্ষণ করে রাখা যায়। দেখুন আর একটা দর্শক বন্ধু বসে আছে আমাদের পিঠা খাওয়ার জন্য। এই পিঠাটা বানিয়ে কিন্তু মানে কাঁচা অবস্থায় যে বানালাম সেটা হচ্ছে রোদে শুকিয়ে কাচের পাত্রে বা যে কোনো পাত্রে সংরক্ষণ করে রাখা যায় অনেক অনেক দিন। যখন মন চায় বের করে দুধ জাল দিয়ে এভাবে গুড় দিয়ে সুন্দরভাবে রান্না করে খেতে পারবেন। অনেক দিন খাওয়া যায় এই হাতে কাটা সেমাই পিঠা বানিয়ে আর কি, শুকিয়ে। এটা কিন্তু একদম অরিজিনাল হচ্ছে খেজুরের গুড়, আমাদের গ্রামেই বানানো হয়েছে। আমি একটু ভেঙে খাচ্ছি আর কি। দেখুন ফাইনালি নামানো হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল মজার এই সেমাই পিঠা। এই শীতে এত মজার এই পিঠাটা একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে বা বিভিন্ন গ্রামের ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।